আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে করতে আসছি পাবনা জেলার সাথে থানা দুলুর ইউনিয়ন বেতম বারোয়ানি গ্রামে একটি মৎস্য খামারে চলে আসছি। ইঞ্জিনিয়ার গোলাম মোর্শেদ খান, তার কিন্তু মাছের যে মৎস্য খামারটা আছে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা চলে আসে। আসলে আমাদের এলাকায় এত সুন্দর একটি মৎস্য খামার হয়েছে, আসলে এই প্রথম দেখলাম, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাবো, দেখানোর চেষ্টা করলাম। আসলে এই মৎস্য খামারটা আমাদের গ্রামে আসলে বেতম বারোয়ানি, আপনারা জানেন যে বেতম বারোয়ানি গ্রামে এত সুন্দর মৎস্য খামার এবং এত সুন্দর পরিবেশটা, গাছ গাছের সবকিছু মিলিতভাবে আসলে নিজেই একদম মুগ্ধ হয়ে যায়। কারণ এই জায়গাটা একটা পর্যটক কেন্দ্রের মতন, মানে একটা পার্কের সিস্টেমের মতো কিন্তু এই মৎস্য খামারের ভিতর গাছ গাছ অনেক রকমের ফল, ফুলের গাছ এবং ফলের গাছ এবং কলার বাগান কিন্তু পাশাপাশি কিন্তু মৎস্য খামারটা সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। তো দর্শক, আজকের ভিডিওটা ধারণ করতে তারপরে দেখেন এই পাশে অনেকগুলি পেঁপে, অর্থাৎ পেঁপে বাগানের চাষ করা হয়েছে, অনেক সুন্দর সুন্দর পেঁপে কিন্তু ধরছে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। তারপরে ভিডিওটা চতুর্দিক দিয়ে দেখান এই মৎস্য খামারটা আসলে অনেক একজন সফল মানুষ, একজন ইঞ্জিনিয়ার মানুষ, তারই কিন্তু প্ল্যান করা। তারপরে এই মৎস্য খামারটা এতটাই ভালো লাগছে, নিজেও কিন্তু একটা মনের পরিবেশটা ভালো লাগছে। কারণ অন্যান্য মৎস্য খামারে গেলে তাদের দুই পাড়েতে কিন্তু যাওয়া ঠিক হলে যায় না। তারপরেও দেখেন কিভাবে একজন ভিডিওটা দেখেন, একজন ইঞ্জিনিয়ার মানুষ কিভাবে নিজের কাজ নিজে কিভাবে করে। আর দেখেন পাশাপাশি কিন্তু ইঞ্জিনিয়ারের পাশাপাশি কিন্তু একজন ব্যবসায়িক, পাটের ব্যবসায়িক, বড় ধরনের একজন ব্যবসায়িক। কারণ তার পাশাপাশি দেখেন মৎস্য খামার কিভাবে নিজেও কিন্তু পরিচর্যা করছে। তার কিন্তু লোক আছে, আজকে হঠাৎ দেখলাম এখানে লোক নাই, তারপরও কিন্তু নিজেই আসে কিন্তু মাছে খাদ্য দিচ্ছে। আসলে নিজের কাজ নিজে করাটাই অনেক বেটার পছন্দ করে বলেই কিন্তু হঠাৎ করে তিনি কাজটা করছে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে আজকে এখানে ছোট ছোট ভাইরা আছে, তাদের সাথে দু একটি কথা বলাবো। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তোমার পড়াশোনা কিরকম চলছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
সামনে সিজন, তোমার দাওয়াত তোমার ইনশাল্লাহ পাইবে, প্রোগ্রাম টোগ্রাম।
হ্যাঁ, ইনশাল্লাহ হবে আল্লাহ যদি সহায় থাকে।
আর ভাই, এই যে মৎস্য খামারটা ইঞ্জিনিয়ার মোর্শেদ ভাইয়ের, এটা কতটুকু জায়গা হতে পারে এখানে
এখানে তো অনেক জায়গা, এরিয়াটা অনেক বড়। এই সাইডে আপনার পুরাটা মাছের খামার, তারপরে পিছনে আপনার আহ পেঁয়াজের আছে, এরপরে বিভিন্ন রকমের আহ সবজির চাষ করছে।
সবজি চাষ?
দেখতে পাচ্ছেন যে সুন্দর গাছে পেঁপে ধরছে, এরপরে চারপাশ দিয়ে কলা গাছ আছে, আহ আর মাঝখানে পুকুর। তো এটা বিশাল একটা আহ প্রকল্প।
আবার মানুষটাও আমরা মনে করি অনেক বড় মনের মানুষ। আহ, সে দেখেন যে নিজের কাজ নিজে করতেছে।
আসলে ধন্যবাদ জানাই এনাকে, আমি অনেক আগের থেকেই চিনি, কারণ আমাদের কেন্দ্রীয় কবরস্থানের সাবেক সভাপতি ছিলেন, খুবই একজন ভালো মনের মানুষ। আসলে তার দেখছি বলছি আপনাদের সাথে সবার সাথে বলেছে, আর উদারতা মন এবং এত বড় মনের মানুষ তিনি দেখেন কিভাবে নিজেই আজকে মাছের খাদ্য দিচ্ছে। ভাই, এদের এই জমিগুলি কি ওনার নিজস্ব? এখানে বাড়ি কোনো প্রকল্প আছে? এখানে বাড়ি করার কোনো ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, এখানে যে জায়গা, পুকুর এবং আদার্স যে প্রকল্প আছে পুরোটাই ওনাদের নিজেরই, মানে ইজারা কিংবা অন্যের জমি না, ওনার নিজের পৈতৃক সম্পত্তি।
নিজস্ব জমি। ওনার আব্বার নামটা কি জানি?
আলহাজ আহ, মৌলানা মোহাম্মদ আলী সাহেব।
ওনার নাম শুনছি, খুব একজন বড় মনের মানুষ ছিলেন।
হ্যাঁ, উনি বড় মনের মানুষ ছিলেন, সাথে সাথে উনি একজন না আপনার ফাজিল মাদ্রাসার একজন সম্মানিত প্রিন্সিপাল ছিলেন এবং ভালো মানের অত্র এলাকার মধ্যে সুনামধন্য একজন আলেম ছিলেন।
অসংখ্য ধন্যবাদ ছোট ভাই। এ পর্যায়ে কিন্তু আমার রহিম কাকার সাথে দু একটি কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আজকে যে মৎস্য খামারে আইছি, মানুষটা কিরকম?
মানুষটা খুব ভালো মানুষ, এমন সুন্দর মানুষ। তা আমাদের যে আম- গোরস্থানে একটা আহ, সভাপতি ছিলেন, দেখছি তার ব্যবহার খুব ভালো ছিল, খুব ভালো মানুষ।
এরকম মানুষকে আবারও কিন্তু প্রয়োজন থাকে সব ভালো কাজের দিক দিয়ে। দেখেন তাদের তার একটি মৎস্য খামার, এত সুন্দর একটি মৎস্য খামার আসলে খুবই
হ্যাঁ, মৎস্য খামারে একরকম আহ, ভালোই করেছে মৎস্য খামারটা, কিন্তু মাছটা মৎস্য খামারে খাবার অনেক খাবার দিচ্ছি, কিন্তু মাছটা বাড়ার দিক কম বাড়তেছে।
বাড়তেছে না
কিভাবে বাড়া যায় সেই একটা পদ্ধতি আপনারা একটু বলে দিন।
পদ্ধতিটা। অসংখ্য ধন্যবাদ। আসলে মাছের খাদ্য যে জায়গাটা অনেক সুন্দর জায়গা, যে চাষটা করেছে অলরেডি কিন্তু আমি আর একটা আশ্চর্য বিষয়, এখানে যে সবজি চাষ এত সুন্দর পেঁপে হয়েছে। আসলে রেজেকের মালিক কে? আল্লাহ। আল্লাহ যখন যাকে দেয় এভাবেই কিন্তু ভরিয়ে দেয়। দেখেন কি পরিমাণ পেঁপে চাষ হয়েছে, অসাধারণ। আসলে টাটকা সবজি, আসলে পেঁপের বাগান দিয়ে দেখতেছি অনেক পেঁপের বাগান কিন্তু বড় হয়েছে, তারপরও কিন্তু দেখেন কত সুন্দর পেঁপে চাষ করছে। একজন সফল মনের মানুষ, একজন সফল বিজনেসম্যান এবং একজন পেশা কিন্তু একজন ইঞ্জিনিয়ার, তারপরও দেখেন তার মৎস্য খামার সব দিক দিয়েই বলি সাকসেসফুল। আল্লাহ দোয়া করি এ ভাই এই কাকার যেন নেক হায়াত দান করুন এবং এই মৎস্য খামারটা যাতে খুব সুরক্ষিত থাকে এবং ভালো চলে। আলহামদুলিল্লাহ এই বলে আমার আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।